বাংলাদেশের দুই ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে এর আগে ক্রিকেট মাঠে দুই ভূমিকায় দেখা গেছে। তবে স্বীকৃত ক্রিকেটে তিনি কখনো উইকেট রক্ষক ছিলেন কিনা তা মনে করতে বেশ বেগ পেতে হতে পারে। সেই অপূর্ণতা পূরণ করলেন মঙ্গলবার। bpl-এ ফরচুন বরিশালের একাদশে শান্তর নামের পাশে উইকেট রক্ষক শব্দটি প্রথমে চমকে দিয়েছিল, পরে তার হাতে গ্লাভস আর পায়ে প্যাড দেখেই সেই চমক ভেঙেছে। bpl-এ গতকাল দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছিল সিলেট স্ট্রাইকার্স ও ফরচুন বরিশাল, যেখানে টস জিতে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। ফলে সিলেটের বিপক্ষে কিপারের গ্লাভস প্যাড পরে উইকেট রক্ষক হিসেবে পেছনে দাঁড়ান বরিশালের শান্ত। বাংলাদেশের হয়ে এখনও পর্যন্ত 129টি আন্তর্জাতিক ম্যাচ খেললেও তাকে কখনো উইকেট রক্ষকের ভূমিকায় দেখা যায়নি। কেবল তাই নয়, অনূর্ধ্ব-19 দলেও দেশের হয়ে সাদা কিংবা লাল বলের যে কোনো ম্যাচে কিপার হিসেবে খেলেননি শান্ত। টি-20 ক্রিকেটে আগের 169 ম্যাচেও এই অভিজ্ঞতা ছিল না তার। শান্তর আজ সেই সুযোগ মিলেছে নিয়মিত উইকেট রক্ষক মুশফিকুর রহিমের ইনজুরি ও বিকল্প কিপার প্রীতম কুমার একাদশে না থাকায়। ঢাকায় বরিশালের শেষ ম্যাচে আঙ্গুলে চোট পেয়েছিলেন মুশফিক, সে কারণে সিলেটে গত ম্যাচেও তিনি উইকেটের পেছনে দাঁড়াননি। আজও তিনি আছেন দলের সাধারণ ফিল্ডার হিসেবে। এদিকে গত ম্যাচে বিকল্প কিপার প্রীতমকে সুযোগ দিতে শান্তকে একাদশের বাইরে রেখেছিল bpl-এর ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। তবে এই উইকেট রক্ষক ব্যাটার সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। তামিম ইকবালের সঙ্গে ওপেনিংয়ে নেমে মাত্র 3 রান করে আউট হয়ে যান প্রীতম। তবে তামিমের 86 রানের দুর্দান্ত ইনিংস ও মুশফিকের ক্যামিওতে ম্যাচটি বরিশালে জিতেছে। তবে ঠিকই কপাল পড়েছে প্রীতমের, তাকে বসিয়ে রেখে শান্তকেই উইকেট রক্ষক হিসেবে নামালো বরিশাল। প্রসঙ্গত, দলের প্রয়োজনে বিভিন্ন পজিশনে ব্যাটিং করেছেন শান্ত। তবে কেরিয়ারের বড় সময়ে তাকে ওপেনিংয়ে দেখা গেছে। এছাড়া অফ স্পিনেও সক্ষমতা আছে বাংলাদেশের ওয়ানডে ও টেস্ট অধিনায়কের। বরিশাল bpl-এ এখনও পর্যন্ত 3 ম্যাচে 2 জয় নিয়ে পয়েন্ট টেবিলের 3-এ অবস্থান করছে। এর মধ্যে 2 ম্যাচে খেললেও বলার মতো রান পাননি শান্ত।